Hello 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 students, West Bengal commerce ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সেমিস্টার 3-র অ্যাকাউন্টিং ফর পার্টনারশিপ ফার্ম এই চ্যাপ্টারটি শুরু করেছিলাম, আর আজকে আমরা দ্বিতীয় ক্লাস অর্থাৎ পার্ট 2 করতে চলেছি। প্রথমে আমরা এমসিকিউ ডিসকাশন করব। আমাদের ক্লাসে ডেলি বেসিসে যে এমসিকিউগুলো আপলোড করি তার মধ্যে বেশ কিছু এমসিকিউতে তোমাদের কনফিউশন ছিল, সেই এমসিকিউগুলো নিয়ে আমরা আজ আলোচনা করব। আমরা লাস্ট ক্লাসে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের ফরম্যাটটা শিখেছিলাম। আমরা আজ তার দুটো অঙ্ক করতে চলেছি এবং হাতে কলমে profit and loss appropriation account কিভাবে খোলা হয় বিভিন্ন রুলস রেগুলেশনগুলো অঙ্কের মাধ্যমে শিখব। তো চলো সময় নষ্ট না করে আমরা ক্লাসটা শুরু করে দিই। সবার আগে আমাদের আজকে প্রথম যে এমসিকিউটি করতে চলেছি সেটি হচ্ছে একটি অংশীদারি প্রতিষ্ঠানে এ, বি এবং সি তিনজন অংশীদার, আর সর্বোচ্চ কতজন অংশীদার অংশীদারি প্রতিষ্ঠানটিতে যুক্ত হতে পারে। এখানে গুরুত্বপূর্ণ ওয়ার্ড হচ্ছে তিনজন অংশীদার অলরেডি প্রতিষ্ঠানটিতে রয়েছে। ধরো এটা একটা ফার্ম, সেই ফার্মে অলরেডি তিনজন অংশীদার কিন্তু রয়েছে। প্রশ্নে বলছে আর সর্বোচ্চ কতজন, অর্থাৎ এখনো কতগুলো পার্টনার এই অংশীদারি প্রতিষ্ঠানটিতে যুক্ত হতে পারে। আমরা জানি কোনো একটি অংশীদারি প্রতিষ্ঠানে সর্বোচ্চ অর্থাৎ ম্যাক্সিমাম 50 জন অংশীদার হিসেবে অংশীদারি প্রতিষ্ঠানে জয়েন করা যেতে পারে। অলরেডি 50 জনের মধ্যে তিনজন জয়েন করেছে, তাহলে এখনো কতজন করতে পারবে? তাহলে 50 মাইনাস 3 অর্থাৎ এখনো 47 অর্থাৎ 47 জন জয়েন করতে পারবে। অপশান ডি বা 47 হচ্ছে আমার সঠিক উত্তর। অনেকে এখানে 50 জন এটাকে উত্তর লিখেছিলে, তোমাদেরকে খেয়াল করতে হবে এই ওয়ার্ডটা, অর্থাৎ টোটাল একটা ফার্মে 50 জন পার্টনার হতে পারে, কিন্তু যে ফার্মে অলরেডি তিনজন পার্টনার আছে তাহলে আর এখনো 47 জন জয়েন করতে পারে। তো আশা করি তোমাদের কোথায় ভুল হয়েছে সেটা বুঝতে পেরেছো। দ্বিতীয়, অংশীদারি প্রতিষ্ঠান নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রেশন করা কি বাধ্যতামূলক, ওই স্বেচ্ছাধীন নাকি ঐচ্ছিক, নাকি এদের কোনোটিই হবে না? সবার আগে বলি, কোনো একটি অংশীদারি প্রতিষ্ঠানে অংশীদাররা চাইলে সেই অংশীদারি প্রতিষ্ঠানটিকে আইনে রেজিস্ট্রেশন বা নিবন্ধন করাতে পারে, তারা না চাইলে না করাতে পারে। অর্থাৎ অংশীদারি প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন বা নিবন্ধন বাধ্যতামূলক নয়, স্বেচ্ছাধীনও নয়, ঐচ্ছিক। অর্থাৎ আমরা চাইলে, আমাদের ইচ্ছা হলে, পার্টনাররা যদি চায় তাহলে তার অংশীদারি প্রতিষ্ঠানটি বা অংশীদারি চুক্তিপত্রটি নিবন্ধন বা রেজিস্ট্রেশন করাতে পারে, তারা না চাইলে রেজিস্ট্রেশন না করাতে পারে। তাই সঠিক উত্তর হচ্ছে সি, ঐচ্ছিক। এটাতেও তোমরা অনেকে ভুল উত্তর দিয়েছিলে, তো আশা করি কনফিউশন ক্লিয়ার হয়েছে। এবার আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ টপিকটিতে অঙ্ক করতে চলেছি সেটা একবার দেখে নিই।
আমাদের লাভ ক্ষতির বন্টন হিসাব বা profit and loss appropriation account. আমরা লাভ ক্ষতির বন্টন হিসাবের মধ্যে কি কি আসে সেটা একবার দেখে নিই। আমাদের পিএল অ্যাকাউন্ট যখন বানানো হয়, সেই পিএল অ্যাকাউন্ট থেকে আমাদের নেট প্রফিটটা বেরোয়। সেই নেট প্রফিটটা বিভিন্ন মালিক অর্থাৎ পার্টনারদের মধ্যে ভাগ করে দেওয়ার জন্য আরও একটি আমরা যে অ্যাকাউন্ট খুলছি সেটার নাম হচ্ছে profit and loss appropriation account. তাহলে পিএল অ্যাকাউন্ট থেকে নেট প্রফিটটা সবার আগে আমার অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের মধ্যে আসবে। তাহলে ওপরে কি লিখতে হবে? Profit and loss appropriation account. তার নিচে লিখবো for the year ended on, অর্থাৎ কোন বছরের জন্য আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটা বানাচ্ছি। তারপরে পিএল থেকে যে নেট প্রফিটটা এসেছিল সেটা আমরা ক্রেডিট দিকে by profit and loss account net profit বলে অ্যামাউন্টটাকে লিখবো। তারপর পার্টনাররা ফার্মকে যদি কোনো ইন্টারেস্ট দেয়, অর্থাৎ পার্টনাররা ফার্মকে ইন্টারেস্ট দিচ্ছে, কিসের জন্য ইন্টারেস্ট দিচ্ছে? ড্রয়িংস করার জন্য। অর্থাৎ ড্রয়িংসের ওপর যদি কোনো ইন্টারেস্ট পার্টনাররা ফার্মকে দেয় তাহলে সেটা ফার্মের জন্য ইনকাম, তাই ফার্মের প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের ক্রেডিট দিকে ইনকাম হিসাবে আসবে বাই ইন্টারেস্ট অন ড্রয়িংস বলে চলে এলো। অর্থাৎ নেট প্রফিট তার সাথে যুক্ত হয়ে গেল ইন্টারেস্ট অন ড্রয়িংস, অর্থাৎ টোটাল আমার যত ইনকাম, অর্থাৎ টোটাল যেটা প্রফিট সেটা আমার বেরিয়ে গেল। এবার সেই প্রফিটটা আমরা বিভিন্ন পার্টনারদের মধ্যে ভাগ করে দেবো অ্যাজ পার পার্টনারশিপ did. সবার আগে যদি পার্টনারশিপ ডিডের মধ্যে লেখা থাকে যে কোনো একটা পার্টনারকে ক্যাপিটালের ওপর ইন্টারেস্ট দিতে হবে, তাহলে সেটাকে আমরা দেবো ইন্টারেস্ট অন ক্যাপিটাল। তারপরে কোনো ডিডের মধ্যে যদি লেখা থাকে কোনো একজন পার্টনার বা একাধিক পার্টনার স্যালারি পাবে, তাহলে তাদেরকে আমরা স্যালারি দেবো টু পার্টনার স্যালারি বলে। তারপর যদি কোনো একজন পার্টনার কমিশন পায় তাহলে টু পার্টনার্স কমিশন বলে আমরা কমিশন দেব। তারপর এই যে প্রফিট, সেই প্রফিট থেকে এত কিছু দেবার পরে কিছুটা টাকা সরিয়ে রেখে দেওয়া হয় যাতে ভবিষ্যতে বিজনেসের বিভিন্ন কাজে ইউজ করা যেতে পারে। অর্থাৎ আমরা যা প্রফিট হয়েছে সেই প্রফিটটা পুরোটাই যদি মালিক বাড়িতে নিয়ে চলে যায় তাহলে বিজনেস কোন টাকা দিয়ে চলবে? তাই এক্সট্রা কিছু টাকা বিজনেসের জন্য সরিয়ে রাখা হয়, সেই টাকাটাকে বলা হয় রিজার্ভ। অর্থাৎ রিজার্ভের মধ্যে কিছু টাকা সরিয়ে রাখা হলো। এবার প্রফিট থেকে সব কিছু করার পর অতিরিক্ত এক্সট্রা টাকা যদি এখনও পড়ে থাকে সেই প্রফিটটাকে পিএসআর অনুযায়ী, পিএসআর অর্থাৎ প্রফিট শেয়ারিং রেশিও অনুযায়ী বিভিন্ন পার্টনারদের মধ্যে ভাগ করে দেওয়া হয় এবং এই অতিরিক্ত প্রফিটটাকে বলা হয় ডিভিজিবল প্রফিট এবং সেটাকে ট্রান্সফার করা হচ্ছে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট। এবার যদি তিনটে পার্টনার থাকে তাহলে তিনটে পার্টনার ক্যাপিটাল অ্যাকাউন্ট হবে, S capital account, B's capital account, C's capital account বলে আসবে। এ যত টাকা পাবে ওর অ্যাকাউন্টে আসবে, বি যত টাকা পাবে ওর অ্যাকাউন্টে যাবে, সি যত টাকা পাবে তার অ্যাকাউন্টে যাবে এবং টোটালটা বাইরে চলে এলো আর আমাদের দুই পাশ ম্যাচ করে যাবে। অর্থাৎ প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের মধ্যে আমরা কি করলাম? By profit and loss account, by interest on drawings, total income পেয়ে গেলাম। সেই ইনকামটা যার যার পাওয়ার কথা তাকে তাই দিলাম। কেউ স্যালারি পেলো, কেউ কমিশন পেলো, কেউ ইন্টারেস্ট অন ক্যাপিটাল পেলো, তারপর রিজার্ভে টাকা পাঠালাম, তারপরে অতিরিক্ত টাকা যদি পড়ে থাকে সেটাকে আমরা ডিভিজিবল প্রফিট হিসাবে বিভিন্ন পার্টনারদের মধ্যে PSR অনুযায়ী ভাগ করে দিলাম এবং আমাদের সমস্ত প্রফিট ডিস্ট্রিবিউশন কমপ্লিট এবং আমাদের প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা আজকের ক্লাসে দুটো অঙ্ক করব, সেই অঙ্কের মাধ্যমে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটি হাতে কলমে শিখে নেব। সবার আগে আমাদের আজকের প্রথম অঙ্কটা দেখি। আমাদের যে প্রথম অঙ্কটা রয়েছে সেখানে বলছে এ, বি এবং সি তিনজন partner set up a partnership firm on 1 January 2024, অর্থাৎ বছরটা শুরু হচ্ছে কবে? 1 জানুয়ারি 2024-এ। তাহলে বছরটা শেষ হবে কবে? 31/12/2024-এ। এরপর বলছে they contributed ₹1,80,000 and 60,000 respectively, অর্থাৎ পার্টনার এ দিয়েছে 1 লাখ টাকা, পার্টনার বি দিয়েছে 80,000 টাকা এবং পার্টনার সি দিয়েছে 60,000 rupees as a capital. অর্থাৎ বছরের শুরুতেই তাদের ক্যাপিটাল রয়েছে 1,80,000 এবং 60,000 এক একজনের অ্যাজ their initial capital. এরপর বলছে agreed to share profits and losses in the ratio 3:2:1। এটা আমার জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ এটাই হচ্ছে আমার PSR, profit sharing ratio. এরপরে বলছে A is to be paid salary of ₹2,500 per month, অর্থাৎ এ কে প্রত্যেক মাসে 2,500 টাকা করে স্যালারি দেওয়া হবে। বি অ্যান্ড সি বলছে are to be paid commission of ₹12,000 টাকা এবং 8,000 টাকা রেসপেক্টিভলি, অর্থাৎ বি আর সি স্যালারি পাচ্ছে না, তারা কমিশন পাচ্ছে 12,000 টাকা এবং 8,000 টাকা সারা বছরে। এরপর বলছে it is also provided that interest to be allowed on capital, অর্থাৎ ওপেনিংয়ে যেই তিনজনের তিন রকম ক্যাপিটাল ছিল তার উপরে সারা বছর 5% পার অ্যানাম হারে আমাকে কি করতে হবে, ইন্টারেস্ট দিতে হবে। এরপর বলছে the drawings for the year, অর্থাৎ সারা বছর ধরে এ 12,000 টাকা ড্রয়িং করেছে, বি 10,000 টাকা ড্রয়িংস করেছে এবং সি 8,000 টাকা ড্রয়িংস করেছে। প্রশ্ন হচ্ছে এই ড্রয়িংসটা কি ড্রয়িংস? আমরা লাস্ট ক্লাসে শিখেছিলাম ড্রয়িংস দু রকমের হয়, ক্যাপিটাল ড্রয়িংস আর প্রফিট ড্রয়িংস। ক্যাপিটাল ড্রয়িংস যদি করে থাকে তার উপরে কোনো পার্টনার কোনো ইন্টারেস্ট দিতে হয় না, কিন্তু যদি কোনো পার্টনার প্রফিটের অংশ তুলে নেয় অর্থাৎ প্রফিট ড্রয়িংস হয় তাহলে তার উপরে ইন্টারেস্ট দিতে হয়। তো এখানে দেখো ড্রয়িংসের পাশে কিচ্ছু লেখা নেই যে এটা প্রফিট ড্রয়িংস নাকি ক্যাপিটাল ড্রয়িংস। যদি কোনো কিছু না লেখা থাকে তাহলে আমরা ধরে নেব এটি একটি প্রফিট ড্রয়িংস এবং এর উপরে ইন্টারেস্ট চার্জ হবে, অর্থাৎ পার্টনার ফার্মকে ইন্টারেস্ট দেবে। এবারে বলছে Interest on drawings is to be charged at 6% per annum, অর্থাৎ ইন্টারেস্ট অন ড্রয়িংস কত শতাংশ হারে দেওয়া হবে? 6%। এবং বলছে না net profit as per profit and loss account for the year ending 31st December 2024 was rupees 85,100। অর্থাৎ সারা বছরে কত টাকা বিজনেস প্রফিট করেছে? 85,100। এবং এটা দিয়েই আমার প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটা শুরু হবে। এবার বলছে prepare profit and loss appropriation account for the year ended 31st December 2024 and show the distribution of profit among the partners. এবং প্রফিটটাকে বিভিন্ন পার্টনারদের মধ্যে কীভাবে ভাগ করা হলো পুরো ব্যাপারটাকে শো করতে হবে। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। আমরা জিনিসটাকে মুছে নিলাম, এবার আমরা অঙ্কটাকে শুরু করি। সবার আগে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টে ইন the books of আমরা কার বই করছি? এবিসি পার্টনারশিপ ফার্ম, অর্থাৎ ABC firm. আমরা এবিসি ফার্মের অঙ্ক করছি। Profit and loss appropriation account for the year ended on, আমরা বছরটা শেষ হচ্ছে কবে? আমাদের বছরটা শেষ হচ্ছে 31st December 2024। Debit credit particulars amount amount and particulars amount amount. এবারে আমার অঙ্কটা শুরু হবে কি দিয়ে? নেট প্রফিট দিয়ে। নেট প্রফিট সারা বছর হয়েছে 85,100 টাকা। নেট প্রফিটটা দিয়ে আমার শুরু হচ্ছে, তাহলে বাই প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের ক্রেডিট দিকে নেট প্রফিট দিয়ে শুরু হচ্ছে, বাই পিএল অ্যাকাউন্ট, আমরা ব্র্যাকেটে লিখে দেবো নেট প্রফিট কত টাকা? 85,100। আমরা ডাইরেক্টলি বাইরে পাঠিয়ে দিচ্ছি 85,100। এরপর কি বলছে, ওপেনিংয়ে ক্যাপিটাল ছিল, তো আমরা যদি ক্যাপিটাল অ্যাকাউন্টটাকে খুলতাম তাহলে ক্যাপিটালে পাঠাতাম, আমরা তো profit and loss appropriation account খুলছি, তাই এই অ্যামাউন্টগুলো অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টে কোথাও আসবে না। এরপরে বলছে এ স্যালারি পায় 2,500 টাকা পার মান্থ, তাহলে একে স্যালারি দিতে হবে। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের পার্টনাররা যা যা পাবে সেগুলো সব কিছু প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের ডেবিট দিকে আসে, অর্থাৎ ফার্মের জন্য একটি খরচা। টু এস স্যালারি কত টাকা? 2,500 টাকা করে 12 মাসের জন্য, অর্থাৎ এ 30,000 টাকা স্যালারি পেল। এরপর বি আর সি বলছে কমিশন পেয়েছে 12,000 আর 8,000, তাহলে টু কমিশন বলে আমরা আন্ডারলাইন দিয়ে দেবো। এবং বি পেয়েছে কত আর সি পেয়েছে কত? বি পেয়েছে 12,000 আর সি পেয়েছে 8,000। টোটাল বাইরে চলে যাবে 20,000। এরপর কি বলছে? It is also provided that interest on capital 5% দেওয়া হবে, অর্থাৎ এই ক্যাপিটালগুলোর উপর সারা বছর ইন্টারেস্ট দিতে হবে। তাহলে to interest on capital underline, প্রথমে এ কে দেবো, তারপর বি কে দেবো, তারপর সি কে দেবো। এর ক্যাপিটাল কত টাকা ছিল? 1 লাখ, তারপরে 5% সারা বছর ইন্টু 5/100। বি এর কত? বি হচ্ছে 80,000 আর সি হচ্ছে 60,000। তাহলে এ হলো 5,000, বি হচ্ছে 4,000 অ্যান্ড সি হচ্ছে 3,000। টোটাল করে বাইরে যাবে, টোটাল বাইরে 12,000 ইন্টারেস্ট পেল পার্টনাররা। এরপর বলছে ড্রয়িংস করেছিল, সেই ড্রয়িংসের উপরে ইন্টারেস্ট দিতে হবে 5-6%। এই ইন্টারেস্টটা পার্টনার ফার্মকে দেবে, অর্থাৎ ফার্মের জন্য ইনকাম, তাই প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের ক্রেডিট দিকে আসবে by interest on drawings. A পাবে, বি পাবে অ্যান্ড সি পাবে। এ কত টাকা ড্রয়িংস করেছে? 12,000, B 10,000 and C 8,000।
কত পার্সেন্ট? 5%, 5/100, 5/100, 5/100, 5% হারে সারা বছর পাচ্ছে। এইবার একটা মজার বিষয় তোমাদেরকে শিখতে হবে, সেটি হচ্ছে আমরা যখনই কোনো ইন্টারেস্ট ক্যালকুলেট করি, যে ডেটে ঘটনা ঘটে সেই ডেট থেকে বছরের শেষ দিন অবধি ইন্টারেস্ট দিতে হয়। অর্থাৎ আমি যদি 1 তারিখে বছরের শুরুতে কোনো একটা ড্রয়িংস করতাম, তার মানে ওই টাকাটা সারা বছর ছিল না, তাই 12 মাসের ইন্টারেস্ট দিতে হতো। কিন্তু আমি যদি বছরের মাঝখানে, অর্থাৎ 6 মাস পরে, এখানে 6 মাস, এখানে 6 মাস, আমি যদি এইখানে ড্রয়িংস করে থাকি, তাহলে কি আমার 12 মাসের ইন্টারেস্ট দিতে হবে নাকি মাত্র 6 মাসের ইন্টারেস্ট দিতে হবে? আবার আমি যদি বছরের শেষে ড্রয়িংস করে থাকি, তাহলে কি আমার সারা বছর ইন্টারেস্ট দিতে হবে? না, সেক্ষেত্রে আমার কোনো সারা বছর ইন্টারেস্ট লাগছেই না, কারণ সারা বছর তো টাকাটা ছিল। তাই কোন দিনে আমরা ড্রয়িংসটা করেছি সেই ডেটটা জানাটা আমাদের খুব দরকার। কিন্তু অঙ্কে দেখো আমাদের এই ড্রয়িংসগুলো কবে কবে করা হয়েছে কিচ্ছু বলেনি। বলেছে সারা বছর ধরে এ 12,000 টাকা, বি 10,000 টাকা আর সি 8,000 টাকা ড্রয়িংস করেছে। কিন্তু এই 10, 12 আর 8,000 টাকাটা কিভাবে আর কবে কোন কোন ডেটে ড্রয়িংস করেছে কিচ্ছু বলেনি। তাহলে অঙ্কে যদি ডেট দেওয়া থাকতো তাহলে আমরা সেই কদিনের জন্য ইন্টারেস্ট ক্যালকুলেট করতাম, আর অঙ্কে যদি ডেট দেওয়া না থাকে তাহলে আমরা 6 মাসের ক্যালকুলেট করব। এখান থেকে কিন্তু এমসিকিউ আসে। অর্থাৎ note, if date of drawings is not mentioned, অর্থাৎ ডেট অফ ড্রয়িংস যদি লেখা না থাকে, then interest will be calculated for 6 months. এটা গুরুত্বপূর্ণ। তাহলে ডেট অফ ড্রয়িংস যদি মেনশন করা না থাকে অঙ্কের মধ্যে, তাহলে আমাদের 6 মাসের ইন্টারেস্ট ক্যালকুলেট করতে হবে। এটাকে তোমরা নোট বলে নিজের খাতায় লিখে নিও। তাহলে আমার এই অঙ্কের জন্য সবগুলো 6 মাসের হবে, 6/12। এটা হলো আমার 300।
এটা হলো আমার 250, এটা হলো আমার 200। টোটাল তাহলে টোটাল ইন্টারেস্ট অন ড্রয়িংস 750। আমার অঙ্কে দেখো আর কিচ্ছু বেঁচে নেই। আমরা কি কি কাজ করে নিয়েছি? আমরা স্যালারি দিয়েছি, আমরা কমিশন দিয়েছি, আমরা ইন্টারেস্ট অন ক্যাপিটাল দিয়েছি, আমরা ইন্টারেস্ট অন ড্রয়িংস ফার্মকে দিয়েছি, ফার্মের ইনকাম। এবার আমরা অ্যাকাউন্টসটাকে ক্লোজ করব। তো সবার শেষে আমরা আগে দেখে নিই আমাদের টোটাল ইনকাম কত দাঁড়ালো। আমাদের টোটাল ইনকাম দাঁড়িয়েছে 85,850। এই 85,850 থেকে আমরা 30,000 অলরেডি খরচা করে ফেলেছি, তাহলে লেস করে দেবো 30,000। আমরা 20,000 খরচা করে ফেলেছি, তাই আমরা লেস করে দেবো 20,000। আমরা 12,000 খরচা করে ফেলেছি, তাই আমরা লেস করে দেবো 12,000 টাকাও। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে পড়ে রয়েছে 23,850 রুপিস। অর্থাৎ সমস্ত প্রফিট থেকে এই খরচাগুলো করার পরেও আমাদের হাতে এক্সেস প্রফিট এখনও পড়ে রয়েছে। আর এক্সেস প্রফিট যখন আমাদের কাছে পড়ে থাকে সেটাকে আমরা PSR অনুযায়ী সমস্ত পার্টনারদের মধ্যে ভাগ করে দিই। তাহলে to divisible profit underline A পাবে, বি পাবে অ্যান্ড সি পাবে। এ পাবে 23,850 টাকার মধ্যে কত ভাগ? 3:2:1, তাই 6 ভাগের মধ্যে 3 ভাগ পাবে, 3/6। বি পাবে 23,850 টাকার মধ্যে 2/6, আর সি পাবে 23,850 টাকার মধ্যে 1/6। এ পেল 11,925 টাকা, বি পেল 7,950 টাকা, সি পেল 3,975 টাকা। অর্থাৎ এই পুরো টাকাটাকে আমরা PSR অনুযায়ী সবার মধ্যে ভাগ করে দিলাম, আর কোনো প্রফিট আমার কাছে বেঁচে নেই। তাহলে আমার দুই পাশ ম্যাচ করে গেল 85,850, এবং আমাদের প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আমাদের দ্বিতীয় অঙ্ক এবং আজকের ক্লাসের লাস্ট অঙ্কটা করতে চলেছি। অঙ্কে কি বলা আছে? এবারের অঙ্কটা আমরা একবারে পড়ব আর একবারে অঙ্কটা করব, কারণ আগের অঙ্কটা করে আমরা অলরেডি শিখে গেছি যে কিভাবে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন করতে হয়। তাহলে দেখো, এখানে বলছে কিশোর এবং কল্লোল দুজন partner in a partnership firm, profit sharing losses equally, অর্থাৎ যা এক্সট্রা প্রফিট পড়ে থাকবে সেটা তারা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নেবে। অন 1/1/2024 their Capitals were 2 lakh এবং 2,20,000 টাকা। The net profit of the business for the year ended 31/12/2024 2,40,000 টাকা। তাহলে 2,40,000 টাকা দিয়ে আমার অঙ্কটা শুরু হবে। প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের মধ্যে বাই পিএল অ্যাকাউন্ট, অর্থাৎ প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, ব্র্যাকেটে নেট প্রফিট 2,40,000 টাকা। এরপর কি বলছে? The partnership deed provides that, অর্থাৎ ডিডের মধ্যে লেখা আছে a partners are entitled to a salary, অর্থাৎ প্রত্যেকটা পার্টনার 2,500 টাকা করে স্যালারি পাবে প্রত্যেক মাসে। তাহলে কিশোর এবং কল্লোলকে স্যালারি দিয়ে দিই, টু পার্টনার্স স্যালারি বলে আন্ডারলাইন। কিশোর পাচ্ছে 2500 ইন্টু 12, কল্লোল পাচ্ছে 2500 ইন্টু 12। কিশোরও 30,000 টাকা স্যালারি পেল, কল্লোলও 30,000 টাকা স্যালারি পেল এবং টোটাল দুজনে 60,000 টাকা স্যালারি পেল। এরপর B, partners are entitled to interest on capital 12% per annum on opening capital. বছরের শুরুতে এই যে 2 লাখ আর 2,20,000 টাকা ক্যাপিটাল ছিল, তারপর সারা বছর 12% হারে কমিশন পাবে। তাহলে টু কমিশন, তার উপর 12% হারে ইন্টারেস্ট পাবে, ইন্টারেস্ট অন ক্যাপিটাল।
প্রথমে কিশোর, কিশোরের কত টাকা ছিল? কিশোরের ছিল 2 লাখ টাকা। সারা বছর 12% হারে 12/100। কল্লোল কত পাবে? কল্লোল পাবে 2,20,000 টাকার উপরে 12% হারে 24,000 টাকা, 26,400 টাকা, টোটাল 50,400 টাকা। এরপর কি বলছে? Kishore is entitled to a commission of rupees 8,000। Kishore commission পাবে 8,000 টাকা। টু কিশোরস কমিশন 8,000 টাকা। এরপর আর কি দেওয়া হবে? আর বলছে 20% of the net profit. Net profit কত টাকা ছিল? নেট প্রফিট ছিল আমাদের 2,40,000 টাকা। তার উপরে 20% জেনারেল রিজার্ভে পাঠাতে হবে। অর্থাৎ আমাদের এই যে 2,40,000 টাকা নেট প্রফিট দেওয়া ছিল, তার উপরে 20% রিজার্ভ হবে। টু রিজার্ভ ইন্টু 20/100, 48,000। এবার আমরা ক্লোজ করে দেবো। আমাদের এই অঙ্কে আর কিছু বেঁচে নেই, তাহলে আমরা এবার ক্লোজ করে দিই। এবং 2,40,000 থেকে আমরা যা যা দিয়েছি এবং এই 2,40,000 থেকে যা যা আমরা দিয়েছি সেগুলোকে সব বিয়োগ করব। প্রথমে বিয়োগ করব আমাদের 60,000 টাকা, তারপর বিয়োগ করব 50,400 টাকা, তারপরে বিয়োগ করব 8,000, আর তারপর বিয়োগ করব 48,000। পড়ে থাকলো 73,600, 73,600 আমাদের এখনও প্রফিট বেঁচে আছে। এই প্রফিটটাকে আমরা কি করব? টু ডিভিজিবল প্রফিট, অর্থাৎ এখনও ভাগ হবে কার মধ্যে? কিশোর। কিশোর কত টাকা পাবে? 73,600 ইন্টু ইকুয়ালি আমাদের রেশিও ছিল, ইকুয়ালি মানে 1/2। আর কল্লোল, কল্লোল পাবে 73,600 ইন্টু 1/2, 36,800 টাকা, 36,800 টাকা। এবং আমাদের সব কিছু ভাগ হয়ে গেল। তাহলে আমাদের দ্বিতীয় অঙ্কটাও হয়ে গেল। আশা করি দুটো অঙ্ক করে তোমরা প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের টপিকগুলো বুঝতে পেরেছো। তোমরা এই দুটো অঙ্ক বাড়িতে আবার প্র্যাকটিস করো। কোনো পয়েন্টসে যদি তোমাদের ডাউট থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ডেলি বেসিসে আমরা যে এমসিকিউ টার্গেটটা নিয়েছি 40-তে 40, সেই এমসিকিউগুলো তোমরা অবশ্যই চ্যানেলের পোস্ট সেকশনের মধ্যে গিয়ে প্রত্যেক দিন পার্টিসিপেট করো, তাতে তোমাদের প্র্যাকটিস প্রত্যেক দিন হবে। যা যা টপিকস আমরা এভরিডে ক্লাসের মধ্যে করব সেই রিলেটেড এমসিকিউগুলো আমি প্রত্যেক দিন পোস্টের মধ্যে দেবো, তোমরা সেগুলোকে অ্যাটেন্ড করো। সো তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। So thank you so much.